কোথাও মারধর, কোথাও মারধরের সঙ্গে বাড়তি পাওনা, গলাতে জুতোর মালা। এইভাবেই জায়গায় জায়গায় বিজেপির বিএলএদের হেনস্থা। শাসকের দিকে অভিযোগের আঙুল। তৃণমূল অবশ্য সব ক্ষেত্রেই অভিযোগ মানতে নারাজ।
গলায় জুতোর মালা, এনার অপরাধ ইনি বিজেপির বিএলএ, স্রেফ সেই জন্যই চরম হেনস্থা। এ ছবি কোচবিহারের মাথা ভাঙার পচাগড় গ্রাম পঞ্চায়েত এলাকার বিজেপি বিএলএ 2 নিবাস দাস। অভিযোগ তাকে মারধর করে তৃণমূলের লোকেরা। শুধু তাই নয়, গলায় জুতোর মালা পরিয়ে এলাকায় ঘোরানো হয় বলে অভিযোগ শাসকের বিরুদ্ধে।
ফটিক দাস আমাকে আইসা চট থাপ্পড় মারি দিল, কেতা দাস এসে চট থাপ্পড় মারি দিল, খইমেলা মেয়ে ছেলে ও জুতের মালাটা আমার গলায় পড়ায় দিয়ে ধাক্কে বাড়ির থেকে বাইর করে দিল। তুমি বাড়ির থেকে বাইরে, এখানে তোমার কি আছে?
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
বিজেপির বিএলএদের নিগ্রহ, মারধরের অভিযোগ শুধু উত্তরবঙ্গে নয়, রাজ্যের নানান জায়গা থেকে আসছে তেমনই অভিযোগ। এই যেমন বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত বেগমপুর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানে বিজেপির বিএলএ সুরজিৎ বিশ্বাসের কাগজপত্র ছিঁড়ে মারধর করা হয় বলে অভিযোগ। এ অভিযোগ তৃণমূল উপপ্রধান রিয়া বর্মনের স্বামীর নেতৃত্বে চলে মারধর।
তুই কে? আমি বললাম আমি বিএলএ 2, বিজেপির বিএলএ 2। তো উনি বলছেন না তুই এখানে কাজ করতে পারবি না বলে উনি আমার মুখে দু চারটে ঘুষি মেরেছেন। মারার পরে ধাক্কা মেরে ফেলে দিয়েছেন। ফেলে দিয়ে আমাকে লাথি ঘুষি যেটা আর কি হয় সেরকম লাথি ফাতি মেরেছেন। যিনি বিএলও আছেন উনি আমাকে ধাক্কা মেরে আমার ওটা কাগজটা বিএলএ 2 এর কাগজটা নিয়ে ছিঁড়ে ফেলে মুখে দু চারটে চড় মেরেছেন। মেরে বলছে আমার নামে তুই উপরে জানিয়েছিস, তোর এত বড় স্পর্ধা।
এবং যে বিএলও সে দাঁড়িয়ে দাঁড়িয়ে একে চড় মারছে আমার বিএলএ টুকে, যে তুই এসছিস কেন, তুই আমার নামে কমপ্লেন করছিস, আমি তোকে ডাকিনি। এমনকি বিএলএ 2 যেটা আমরা আমাদের দলের তরফ থেকে ওকে অ্যাপয়েন্ট করেছি, বিডিওর মাধ্যমে যে কাগজও পেয়েছে সেটা দাঁড়িয়ে থেকে ছিঁড়ে ফেলে দিচ্ছে বিএলও নিজে, এই অঞ্জনা মণ্ডল।
এই যে যার নাম বলছেন সে তো পাড়ায় থাকে না, আমরা চিনিও না। তিনি হঠাৎ করে বিএলএ 2 হয়েছে বিজেপির নাকি আমরা জানি না, তাকে চিনি না। সে ওনাকে ফোন করে হুমকি দিয়েছে এবং চাকরি খাওয়ার কথা বলেছে বিএলওকে।
সবেমাত্র বাড়ি বাড়ি যাওয়া শুরু করেছেন বিএলওরা, তাদের সঙ্গে যাওয়ার কথা বিএলএদের, সেই বিএলএরাই দিকে দিকে আক্রান্ত। এভাবে পেশি শক্তির জোরে ভোট করাতে চায় শাসক। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।